দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
নমস্কার, আমি শুভ্রদীপ, তোমাদের ইউনিক বয়। আবার নিয়ে চলে এসেছি দুর্গাপুরের দুর্গাপুজো পার্ট ফাইভ। এটা তো পার্ট ফাইভে আমি একদম ডাইরেক্ট চলে এসেছি শঙ্করপুরে, দুর্গাপুরে শঙ্করপুরে। শঙ্করপুরের থিম এবার আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। দুর্দান্তভাবে প্যান্ডেলের কাজ এগোচ্ছে, আমি দেখতে পাচ্ছি পুরো মাঠ জুড়ে প্যান্ডেল দারুণভাবে, আর পরিশ্রম মানে যথেষ্ট পরিশ্রম করে প্রত্যেকটা এখানে কর্মী কাজ করছে। প্যান্ডেলটা জাস্ট দেখো একবার, আউট ভিউ দেখো, দারুণ লাগবে।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
তো গাইজ এবার চলে এসেছি সিটি সেন্টারের উর্বশীতে। এই উর্বশীর থিম এবার হচ্ছে এক টুকরো রাজস্থান। প্যান্ডেলের কাজ জোর কদমে, দেখে নাও।
চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল, হবে ষষ্ঠীতেই শুরু। চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
তো গাইজ শেষ করে দিচ্ছি ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। অনেক কষ্ট করে রোদে পুড়ে ভিডিও করছি, কারণ আমি জানি বাঙালিদের আবেগ দুর্গাপুজো, বাঙালিদের মনে প্রাণের পুজো। আবার নেক্সট পার্টে দেখা হবে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাবা সবার মঙ্গল করুক। ওম নমঃ শিবায়। ভালো থেকো সবাই।